তমচুর্ব ব্রাহ্মণস্তুষ্টায়া রাজানাং প্রসায়ন্তিম এষ শ্রীমান প্রজাতন্ত্র পুরাণাং পৌরবর্ষব। দৈবেন প্রতিঘাতেন শুক্লে সংস্থামুপপ্রিয়সি রাতমনুগ্রহার্থ বিষ্ণুনা প্রভো বিষ্ণুনা তস্মান্নমান বিষ্ণুরাত ইত লোকে বৃহচ্চবা ভবিষ্যতি না সন্দেহ মহাভাগবত মহান। ব্রাহ্মণগণ সন্তুষ্ট হয়ে বিনয় বনত যুধিষ্ঠিরকে বললেন, হে পুরুবংশ প্রদীপ, কালের দুর্জয় প্রভাবে এই পুরুবংশ প্রায় নষ্ট হতে যাচ্ছিল, কিন্তু তোমাদের প্রতি অনুগ্রহ করে ভগবান বিষ্ণু এই নবজাত বালকটি দান করে তোমাদের বংশ রক্ষা করে দিয়েছিলেন। তাই এর নাম হবে বিষ্ণুরাত। বিষ্ণুরাত এই বালককে জাগত বিপুল যশস্বী পরম ভাগবত মহাপুরুষ হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো রাজা পরীক্ষিতের আর একটি নাম কি? বিষ্ণুরাত।